হঠাৎ করেই মেয়ে আজ রাতে বায়না করলো, মা আজকে রাতে আমি নুডলস খাবো, দুধ ভাত খাবে না। তাই মেয়ে যেহেতু আবদার করেছে, ওর আবদার তো রাখতেই হয়। বাচ্চারা যদি নিজে যেতে খেতে চায় তখন মনে হয় যে না, ওর মন মতো রান্নাটা করে দিই, ও একা একা হয়তো বা খাবারটা খেতে পারবে। তো সেই আশা নিয়েই মেয়ের জন্য রান্না করা। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই ভালো আছেন আশা করি। এটা আমার প্রথম ব্লগ ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি আমার কথার মধ্যে বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি তো এদিকে রান্নাঘরে এসে নুডলসটা সেদ্ধ করে নিয়েছি। নুডলসটা সেদ্ধ করার পরে একটা ঝুড়ির মধ্যে নামিয়ে আমি ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। আর আমার মেয়ের নুডলসের জন্য আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর সামান্য ঝাল কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াই তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো লাল লাল করে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। আর ডিমটার মধ্যে সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে নিব। আর ডিমটা যখন ভালো মতো ঝরঝরা করে ভেজে নিব, দিয়ে দিব সামান্য টমেটো কুচি আর কয়েক টুকরো মরিচ। যেহেতু আমার মেয়ে খাবে, খুব বেশি দিব না, ওকে অভ্যাসে পরিণত করার জন্য, ঝাল খাওয়ার অভ্যাসটা করার জন্য আমি সামান্য ঝালের কুচি দিয়ে দিব কয়েক টুকরা, যাতে ও বড় হতে হতে অভ্যাসে পরিণত হয়ে যায়। তারপরে তো এগুলোও ভাজা হয়ে গেলে ভালো মতো আমি নুডলসটাও দিয়ে দিব। নুডলসটা দিয়ে আমি নুডলসের ভিতরের প্যাকেট মশলাটা দিয়ে দিব। প্যাকেট মশলাটা দিয়ে ভালো করে নুডলসটা নেড়ে চেড়ে নিব। ভালো মতো নুডলসটা যখন নাড়াচাড়া হয়ে ঝরঝরা হয়ে আসবে তখন দিয়ে দিব ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা দিলে কি হয়, নুডলস একটা আলাদা স্মেল আসে, খেতেও বেশ ভালো লাগে, ফ্লেভারটা সুন্দর হয়। আর আমার মেয়ে এভাবে রান্না করে দিলে খুব সুন্দর পছন্দ করে, ও একাই খায়। তো যখনই ও এভাবে ঝরঝরা নুডলস খেতে চায় আমি না করি না, যেহেতু একা একা খায় নিজ হাতে, আমিও চেষ্টা করি ওকে করে দেওয়ার। তো এই তো আমার তৈরি হয়ে গেল নুডলস। আমি একটা প্লেট আর চামচ নিয়ে নিয়েছি, আমার মেয়েকে রেডি করে দিব সামনে। আর নামিয়ে নিয়ে আমি সামান্য কেচাপ দিয়ে দিব। আর কেচাপটা দিলে আমার মেয়ে বেশ খুশি হয়। আর আমার আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।